ব্রন দাগ দূর করার এবং মুখে কালচে দাগ দূর করার সহজ উপায়। এক চামচ দুধ ও এক চামচ মধু ভালো করে মিক্স করে নেব। একটা বাটিতে দুই চামচ বেসন, এক চামচ মধু এবং এক চামচ কাঁচা দুধ, সব উপকরণগুলি খুব ভালো করে মিক্স করে নেব। মুখে টোনারটা অ্যাপ্লাই করে নেব। মুখে টোনারটা অ্যাপ্লাই করে নেব। আলতো হাতে ম্যাসাজ করার পর পাঁচ মিনিট রাখার পর মুখটা ভিজে টাওয়াল বা কাপড় দিয়ে মুছে নেব। মুখে প্যাকটা খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট রাখার পর ভিজে টাওয়াল বা ভিজে কাপড় দিয়ে ভালো করে মুখটা মুছে নেব। তারপর মুখে একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে পাশে থাকবেন।